Hello everyone, how are you? I hope you are all good. I am good also, আলহামদুলিল্লাহ। তো গত 2-3 দিনের বৃষ্টির পর আজকে প্রথম বের হলাম বাসা থেকে। যেহেতু রমজানে আমার ডিউটি ছিল, ঈদে আমার ডিউটি ছিল, আমার ছুটি ছিল না। তো চিন্তা করলাম যে ছুটি পরে ছুটিগুলো আমি আবুধাবি আল আইনে যাব, কিন্তু ব্যাড লাক আমার, আমি যেতে পারি নাই, যেহেতু সব দিকে রাস্তাঘাট ব্লক হয়ে গেছে পানিতে। তো মানুষ কর্মস্থল বলেন, মানুষের ব্যবসা প্রতিষ্ঠানে বলেন, কোথায় যেতে পারে নাই। তো আমিও চিন্তা করলাম আর তো যাওয়া হবে না। তো চিন্তা করলাম একটা ভিডিও বানাই, যেহেতু আমি একটা কাজে যাচ্ছি। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু বৃষ্টির পরের যে আবহাওয়া অত্যন্ত ভালো, অত্যন্ত নাইস একটা আবহাওয়া। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, পোর্টে যাচ্ছি, আমি পোর্টের খুব কাছাকাছি আছি। পোর্টের কাছাকাছি আছি আমি এখন, একজনের জন্য ওয়েট করতেছি। তো আসলে একটা কথা বলতে চাচ্ছি, এখানে এই ধরনের বৃষ্টি কখনো হয় নাই। তো আমি আগে এই ধরনের বৃষ্টি কখনো দেখি নাই। তো এই প্রথম আমি বৃষ্টি দেখেছিলাম 2009-10-এ, মানে কম, এই ধরনের হয়তো কিছুক্ষণ পড়ছে, এরপরে আর নাই। এরপর রাস্তাতে কিছু পানি জমে গেলে এগুলো এরা নিয়ে যায়, কিন্তু এরকম বৃষ্টি ঈদের পরে 9 দিন ছুটি ছিল ঈদে, এইবারের ঈদে ছুটির যে বৃষ্টি, এই বৃষ্টিতে সমস্ত আমিরাত আপনার বন্যা কবলিত বলতে পারেন, সব কিছু ডুবে গেছে। গাড়িগুলা, দামি দামি কোটি টাকার গাড়িগুলা পানিতে ভাসতেছে। তো যা হোক, আল্লাহ ইনশাল্লাহ সব কিছু ঠিক করে দিবেন সবার যে।